হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম সামুদ্রিক এবং মিঠা পানির অ্যাকোয়ারিয়ার underwater world Langkawi মালয়েশিয়াতে। এই অ্যাকোয়ারিয়ামটিতে অনেকগুলো বিভাগ রয়েছে। আজকে আমরা সরীসৃপ বিভাগ সহ বিষাক্ত ও বিষধর বিভাগটির দৃশ্যসমূহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে আলাদা আলাদা অ্যাকোয়ারিয়ামের মধ্যে ভিন্ন প্রজাতির বিশাল বড় বড় বিষধর সাপ রয়েছে। প্রথমত চুপচাপ এবং প্রায় মৃত মনে করা সাপগুলোকে দূর থেকে আকর্ষণীয় মনে হলে এগুলোর কাছে যাই এবং ছবি নেই। পরক্ষণে যখনই ভালোভাবে লক্ষ্য করি এবং এদের চোখ সহ ফোঁস করতে দেখি, তখনই চার পা পিছিয়ে আসি, কেননা গ্লাসগুলো এতটাই স্বচ্ছ দেখে মনে হচ্ছে আপনি এবং বিষাক্ত সাপগুলোর মধ্যে কোনো গ্লাস নেই। কেউ যে কেউ খানিকটা ভয় পাবে। এটি লঙ্কাউইয়ের অন্যতম একটি আকর্ষণীয় স্পট এবং বিপুল সংখ্যক বিদেশি ও স্থানীয় পর্যটকদের প্রধান আকর্ষক। এই অ্যাকোয়ারিয়ামটি আমাদের মূল্যবান জলজ জীবন গঠনের সচেতনতা বৃদ্ধি করে। এখানে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি একটি জুরাসিক মাছ, বিশ্বের বৃহত্তম মিঠা পানির মাছ, যা আট ফুটেরও বেশি হতে পারে। অ্যাকোয়ারিয়ামটির প্রত্যেকটি বিভাগ এরকম শিকলের গেট দ্বারা বিভক্ত করা। অন্য বিভাগগুলো নিয়ে অন্য একদিন আসছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই। ভালো থাকুন।